লন্ডন, আঠেরোশো আটাশি সাল। এই বছরটি ইতিহাসপ্রেমীদের কাছে জ্যাক the রিপারের সময়কাল হিসেবে পরিচিত। কিন্তু সে বছরই শহরের আরেক প্রান্তে জন্ম নেয় এক ভয়ঙ্কর রহস্য, যা Whitehall Mystery নামে পরিচিতি লাভ করে। আঠেরোশো আটাশি সালের সেপ্টেম্বরের শেষ দিকে রিভার থেমসের তীরে এক শ্রমিক একটি পুরনো ব্যাগ খুঁজে পান, যেখান থেকে একরকম ভারী গন্ধ আসছিল। কৌতূহলবশত তিনি ব্যাগটি খুলতেই এক নারীর কাটা হাত ও কাঁধ দেখতে পান। পুলিশ এসে জায়গাটি ঘিরে ফেলে, আর এখান থেকেই শুরু হয় লন্ডনের এক ভয়াবহ তদন্ত, যেখানে প্রতিটি সূত্র অন্ধকারে হারিয়ে যায়। অক্টোবর মাসে নতুন নির্মাণাধীন স্কটল্যান্ড ইয়ার্ডের ভল্ট খুঁড়তে গিয়ে এক কর্মী আবারও একটি ব্যাগ খুঁজে পান। ভেতরে ছিল এক নারীর দেহ, শরীরের মধ্যাংশ পরিপাটি করে কাপড়ে মোড়া, মাথা বা পা কিছুই ছিল না। কোনো পরিচয় বা ক্লু না পাওয়ায় পুলিশ বুঝতে পারে এটি সাধারণ হত্যাকাণ্ড নয়। যে এমনভাবে দেহ কাটতে পারে তার নিশ্চয়ই চিকিৎসা সম্পর্কিত জ্ঞান আছে। শহর জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। সবাই ভাবে রিপার ফিরে এসেছে। তবে বিশেষজ্ঞরা বলেন, কাটা ছেঁড়ার ধরন আলাদা। এ হত্যাকারী হয়তো জ্যাক the রিপারের চেয়েও ঠান্ডা মাথার ও নিখুঁত। কেউ কেউ সন্দেহ করেন, হত্যাকারী কি কোনো ডাক্তার নাকি সেনাবাহিনীর কেউ, যাদের দেহ কাটার প্রশিক্ষণ আছে। পুলিশের দল দেহের অংশগুলো তুলনা করে দেখে যে পিমলিকো ও স্কটল্যান্ড ইয়ার্ড থেকে পাওয়া দেহ একই নারীর। অর্থাৎ কেউ পরিকল্পিতভাবে শরীরের টুকরোগুলো আলাদা জায়গায় ফেলেছে, যাতে পরিচয় পাওয়া না যায়। তদন্তে জানা যায়, নারীটির বয়স চব্বিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে। দেহে কোনো জন্মচিহ্ন, পোশাক বা অলংকার ছিল না। যেন তার পরিচয় মুছে ফেলা হয়েছে, ঠিক যেমন কাগজ থেকে নাম কেটে দেওয়া হয়। ডাক্তাররা বলেন, দেহটি মৃত্যুর পর ধারালো যন্ত্রে নিপুণভাবে কাটা হয়েছে, মাথাও আলাদা করা হয়েছে। কিন্তু প্রশ্ন হলো, কেন? হত্যা লুকানোর জন্য নাকি কোনো মনস্তাত্ত্বিক তৃপ্তির জন্য? দেহটি ওয়েস্টমিনস্টার মর্গে রাখা হয়, কিন্তু সপ্তাহের পর সপ্তাহ কেটে গেলেও কেউ দাবি করতে আসে না। পত্রিকাগুলো একে Whitehall Mystery বলে আখ্যা দেয়, যেখানে শিকার ও অপরাধী দুজনেই নামহীন। পুলিশ অনুমান করে, হয়তো কোনো অভিজাত পরিবারের কেলেঙ্কারি ঢাকতে একজন নারীকে সরিয়ে দেওয়া হয়েছে। আবার কেউ সন্দেহ করে এটি কালোবাজারি মানবদেহ পাচার চক্রের কাজ, কারণ তখন লন্ডনে মৃতদেহ নিয়ে অবৈধ ব্যবসা চলত। বছরের পর।